এত লাশ এত জানাজা এত মানুষের কবর আপনি পড়লেন দেখলেন এত কিছু আপনারে আখেরাত মনে করাইতে পারলো না এত কিছু আপনারে কবর মনে করাইতে পারল না আহা আপনি তো বড় পাশান আপনি তো বড় শক্ত মানুষ আল্লাহ মাফ দেন একটা নারী দরকার এই তো না নারীর প্রতি আগ্রহ আছে মহব্বত আছে আকর্ষণ আছে ভালো কথা এটা পূরণের জন্য আল্লাহ স্ত্রী যত উপযুক্ত সময়ে ইন্তজাম করেছে মানুষ এক নিঃশ্বাস পানি সময়ের আগে পান করতে পারে না কথা বোঝেন কত জায়গায় আমগো তুমি আর কত জায়গায় কত বাত্রা ইন্দা থই সারা দিন বয়ান কইরাও আমি অনেক সময় আছে হোটেলে গিয়া ভাত খাইছি সময় মিলাইতে আসছি তো তাইলে সুখের সাগরে যে ভাসতেছে সেও মরে যাবে দুঃখের পাহাড়ে যে সেও মরে যাবে ঠিক না জীবনে কোনোদিন দুঃখ ছাড়া সুখ দেখে নাই যে তারও মৃত্যু হবে জীবনে কোনোদিন এক সেকেন্ডের জন্য যার সেও মরে যাবে মরে যাবে এই হাসিও স্থায়ী না এই কান্নাও কথা বলেন না দুনিয়ার হাসি স্থায়ী দুনিয়ার কান্না স্থায়ী কোনোটাই স্থায়ী না তোমার যৌবন স্থায়ী কথা বলেন না কেন না বন্ধু না মৃত্যু থামাই দিব তুমি তুমি মা বা আত্মীয় স্বজন ভাই বন্ধু পাড়া পড়শি ফ্রেন্ড বন্ধু ধোকা ধোকা এরা কেউ শেষ পর্যন্ত থাকবে না তুমি আমি একাই তুমি একাই হয় তোমার বাবা আগে কবরে যাবে অথবা তুমিও আগে কবরে দেখা হবে না তোমার কবর তুমি একাই তোমার একাই ফেরেস্তার মুখোমুখি হইতে হবে একাই হাসরের ময়দানে দাঁড়াইতে হবে নজওয়ান তোমার মতো বয়সী তো কত মানুষ কবরে আছে আছে না সে মরল কেন ভাইয়া বেকুব দেখে না তুমি চালাক দেখে মরো না না সে বুঝে নাই দেখে মরে গেছে নাকি তো মালিক দয়া করেছে বলেই তো আমি আর আপনি এখনো বেঁচে আছি মালিকের সিদ্ধান্তের সেকেন্ড আর পৃথিবীতে আল্লাহর চলে আসলে মালাকুল মৌ চলে আসলে এরপর এক সেকেন্ড থাকার সুযোগ মিলবে তো আমি অনুরোধ করছি বাফ নজান তোমাদেরকে এই বন্ধু বললাম তোমরা যারা সকাল থেকে রাত রাত 2টা তিনটা পর্যন্ত মোবাইলে উলঙ্গ ছবি দেখো নর্তকীর নাচ দেখো সারা পৃথিবীর নারীর ছবি দেখো ওচিরে ওচিরে বিশ্বাস করো পবিত্র নারী পেতে তোমার জন্য কষ্ট হবে ঠিক মনে রাখো এই ঋণ সুদ করতে হবে হ্যাঁ তখন বুঝবা ভাইয়া এমনে মানুষের বেড়ি সাউন্ড আর ঘরের বেড়ি যদি অসত হয় টంటర్ পাইবা দুনিয়া কারে কয় আর জাহাং কারে খবরের কথা তাইলে আর মনে পড়বে না আল্লাহর শরণ তাইলে আর আসবে না গুনা আর ছাড়বে না তাই বলে আল্লাহ জিজ্ঞেস ইখতারাবালি না সে হেসাবহু অহুম ফি লাতিম আল্লাহ তাআলা বলে মানুষ আরে তোমাদের হিসাবের সময় একদম কাছায়ে গেছে অথচ তোমরা এখনো আল্লাহ থেকে রাফেল হয়ে বিমুখ হয়ে আছো আহা কি করছো আহা কি করছো আপনাদের যাদের দাড়ি নাই চেহারায় আপনারা নিজেদেরকে কি পরিচয় দিতে চান বলেন মেয়ে এখন দাঁড়ায় বলেন কি বুঝাইতে চান নিজেকে ইমানদার এমন হয় সাড়ে চোদ্দশো বছরের ইমানদার এমন ছিল আপনি আপনার কি বুঝাইলেন আমার নাম আনিসুর রহমান আমি চ্যালেঞ্জ করলাম আপনার যেই ছেলে ফজরের নামাজ পড়ে না মেয়ে ফজরের নামাজ পড়ে না এ ভদ্র না ভদ্র নয় ভদ্র নয় অসভ্য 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 গভীর রাতে আইসো বান্দা চোখের এক ফোটা পানি দিও আমারে আমি পুরা ধুয়ে মুছে সার্ফ করে এক ফোঁটা পানি দিয়ে নব্বই বছর মাস করে সাগর পানি লাগবে না মোটরের পানি লাগবে না এক ফোটা চোখের পানি অনুতপ্ত